চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। পুজোর আগে সপ্তাহান্তে ভাসতে পারে আট জেলা। মাটি হবে প্যান্ডেল হপিং এর আনন্দ। মুখ ভার আকাশে। শনিবার সকালে দু চার ফোঁটা বৃষ্টিও হয়েছে। চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, তাই পুজোর আগে শেষ শনিবার কেনাকাটির পরিকল্পনা থাকলেও তাতে বাদ সাধতে পারে বৃষ্টি। দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গে হতে পারে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত অক্ষরেখার জোড়া প্রভাবে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। তার প্রভাবে শনিবারেও মেঘলা আকাশ। কলকাতা সহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। এই রবিবারও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তবে ক্রমশ কমবে বৃষ্টিপাতের পরিমাণ। বিক্ষিপ্তভাবে কোনো কোনো জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শনিবারও ভারী বৃষ্টির সতর্কতা। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে। এ রবিবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে, কমবে বৃষ্টির পরিমাণ, তবে হালকা বৃষ্টিতে ভিজতে পারে জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার, তবে কিছুটা স্বস্তি। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, হালকা বৃষ্টিপাত হতে পারে, ফলে পুজোর আনন্দ পুরোপুরি মাটি হবে না।